চালকবিহীন যুদ্ধ বিমান তৈরি করছে ভারত সামরিক ক্ষেত্রে নিত্য নতুন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে ভারত এবার নতুন পরিকল্পনা হিসেবে ভারতের কম্বেট যুদ্ধ বিমান তেজসকে নিয়ে পরীক্ষা শুরু হয়েছে এই লাইট কমবেট যুদ্ধ বিমানকে রূপান্তরিত করা হবে ড্রোনে এই বিষয়ে চলছে জোরদার গবেষণা তেজসকে ড্রোনে রূপান্তরিত করা ইতিমধ্যে গবেষণা শুরু করে দিয়েছে বিশেষ একটি টিম এয়ারক্রাফ্ট নির্মাণকারী সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড মনে করছে খুব কম সময়ের মধ্যে এই কাজ সম্পন্ন হবে পাশাপাশি চেতক হেলিকপ্টারের রকম একটি ভার্সন তৈরি করা হবে বলেও জানিয়েছে সংস্থার প্রধান টি সবুজ রাজু বিমান বাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে এই সংস্থাকে একশো তেইশটি এল ফাইটার জেটের অর্ডার দেওয়া হয়েছে আগামী কয়েক বছরে ভারতেরও বিমান বাহিনী অন্তত দুশোটি যুদ্ধ বিমানের প্রয়োজন পড়বে বলে মনে করা হচ্ছে মূলত সীমান্ত পেরিয়ে চালানোর জন্য এই ড্রোন ব্যবহার করা হবে শত্রুপক্ষের এলাকায় ঢুকে পড়ার পর পাইলটদের প্রাণে ঝুঁকি থাকে সেটা এড়াতেই এই ব্যবস্থা করা হচ্ছে এছাড়াও ভারত এই এ নামের একটি প্রজেক্টে কাজ করছে তাতে কাভেরি ইঞ্জিন ব্যবহার করে কমব্যাক ড্রোন তৈরি করা হচ্ছে যদিও ড্রোন এখনও ডিজাইনের পর্যায়ে রয়েছে তবে চালকবিহীন তেজস কিন্তু কোনোভাবেই আর্মি ছিল ড্রোনের সমতুল্য নয় উদাহরণস্বরূপ বলা যায় আমেরিকা এরিয়ার টার্গেট প্র্যাকটিসের জন্য চালকবিহীন অ্যাপ সিক্সটিন ব্যবহার করা হয়